দোয়া করাটাই ইবাদত, দোয়া করাটাই ইবাদত। এমনকি দোয়া করার পর যেগুলো নগদ কবুল হয় আমরা দেখতে পাই ফল প্রকাশিত হয়েছে, এগুলোর তুলনায় যেগুলোর ফল প্রকাশ হয় নাই কিয়ামতের দিন মানুষ ওইটা নিয়ে বেশি খুশি হবে। কেন জানেন? যেটা পাওয়ার তো নগদে পেয়ে গেছে। আল্লাহ আমার একটা আইফোন দাও, ঠিক আছে দিয়ে দিল। আল্লাহ আমার একটা রয়্যাল এনফিল্ড দাও, ঠিক আছে দিয়ে দিল। কিন্তু এমন কিছু চাইলো গোটা জীবনে আর পাইলো না, তার মানে কি লস হলো? লস না। কিয়ামতের দিন আল্লাহের বদৌলতে তারে এত দেওয়া দিবে, এত দেওয়া দিবে, বান্দা আফসোস করে বলবে, হায় যদি দুনিয়ার বুকে একটা দোয়াও ডাইরেক্ট কবুল না হতো, সব স্টকে থাকতো আজকের কিয়ামতের দিনের জন্য, কতই না ভালো হতো, আমার হিসাব নিকাশ কতই না সহজ হতো। তাহলে দুনিয়া যা নগদে পেলাম তো পেলাম। সাহাবীদের মধ্যে যে সাহাবীরা লম্বা হায়াত পেয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম তাদের জামানাও পেয়েছে। এদের কেউ কেউ, বুখারী মুসলিমে হাদিস আছে, কেউ কেউ বড় ভয় পেতেন। তারা বলতেন, আমাদের কিছু ভাইয়েরা দুনিয়ার মধ্যে কোনো কিছু পাওয়ার আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর মেহমান হয়ে গিয়েছে, শহীদ হয়ে জান্নাতে সবুজ পাখি হয়ে গিয়েছে, কিন্তু আমরা তো অনেক কিছু পেয়ে গেলাম দুনিয়ার বুকে, না জানি দুনিয়ার এই প্রাপ্তির কারণে আখিরাতের সওয়াব কমে আসে, জান্নাতের মাকাম কমে আসে। কারণ আমাদের ভাইয়েরা কিছু ভোগই করতে পারে নাই। যেমন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু এক সময় ছিলেন আরবের সবচাইতে বিলাসী তরুণ, যার মতো দামি কাপড়, দামি পারফিউম, দামি বাহন দ্বিতীয় কেউ ব্যবহার করবে এটা কল্পনাও করা যেত না। কিন্তু ইসলাম গ্রহণ করার পর তাকে এত কষ্ট দেওয়া হয়েছে, এত কষ্ট, তার মা আর তার চাচারা মিলে গায়ের কাপড় পর্যন্ত নিয়ে নিয়েছে, বাকি সব তো নিয়েছেই, তাকে ছালার চট গায়ে দিয়ে ঘর থেকে বের হয়ে আসতে হয়েছে। অবশেষে এই পরিমাণ কষ্ট করেছেন গোটা জীবন। উহুদের ময়দানে যখন শহীদ হন তখন পর্যন্ত মুসলমানদের হাতে অতিরিক্ত কাফনের কাপড় নাই, যেটা দিয়ে তার কাফন দিয়ে জানাজা দিয়ে তাকে কবরে রাখবে। অবশেষে তার গায়ের কাপড়টা দিয়ে তার কাফন পরাবে, ভালো কথা, তো গায়ের কাপড়টাও এতটা শর্ট, মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়। সাহাবীরাও কান্না পাচ্ছে তাদের, কারণ তার ভাই শহীদ হয়েছে, এখন তার একটা কাফনের কাপড়ে জড়াইয়াও কবরে রাখতে পারবে না। এর চাইতে বড় আফসোসের বিষয় একজন মুসলমানের জন্য কি হতে পারে? অবশেষে আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমরা আমার মুসাবের মাথাটাই ঢেকে দাও আর পায়ের উপর ঘাস দিয়ে দাও, ঘাস, ইদখির নামক ঘাস বিছিয়ে দাও। তো অন্য সাহাবীরা তারা বলতেন যে এই যে মুসাব গোটা জীবনটা শুধু কোরবানি আর কোরবানি আর কোরবানি দিয়েই গেলেন, দুনিয়ায় কিছুই ভোগ করতে পারলো না, কিন্তু আমরা তো দুনিয়ায় বহু কিছু পেয়ে গেলাম। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একসময় ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে রাস্তার পাশে বেহুশ হয়ে পড়ে থাকতেন, আর পরবর্তীতে আল্লাহ তাকে দুনিয়ায় এত দেওয়া দিয়েছিলেন, নাক মুছতেন যে রুমাল দিয়ে, সেটা পর্যন্ত রেশমের তৈরি রুমাল ছিল। তিনি নাক মুছতে গিয়ে একদিন কেঁদে ফেলছেন, হায় আল্লাহ তো আমার দুনিয়ায় দিয়ে দিল, আমাদের কত ভাই পুরোটাই আখিরাতের জন্য বরাদ্দ রাখলো, না জানি দুনিয়ার এই প্রাপ্তির কারণে আখিরাতের সওয়াব কমে যায়।
আমরা তো যারা বড় লোক এদেরকে নিয়ে ঈর্ষা করি, বড় লোক কবে গরিবরে নিয়ে ঈর্ষা করে আমি দেখি নাই। কিন্তু কিয়ামতের দিন যখন বড় লোকে দেখবে গরিব 500 বছর আগে লাফায় লাফায় জান্নাতে চলে গেছে। 500 বছর বোঝেন? একদিন সমান সমান 1000 বছর। ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিক কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। আখিরাতের একদিন সমান যদি দুনিয়ার 1000 বছর হয়, এক মাস সমান কত, এক বছর সমান কত, তাহলে 500 বছর সমান দুনিয়ার কত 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 দীর্ঘকাল। একটাবার চিন্তা করেন, দুনিয়ায় গরিব গরিব থেকে কয় বছর? 50 বছর, 60 বছর, 70 বছর। মইরা গেলে গরিবই কি আর বড় লোকই কি, সব তো একই। মরার পরে কি গরিব আর ধনীতে পার্থক্য আছে নাকি? সব এক। প্রধানমন্ত্রীও যা, রাষ্ট্রপতিও যা, আমিও তা, আপনিও তা, কোনো পার্থক্য নাই, সবার জন্য এক। তো মাঝখানে সুখী কয়দিন আর দুঃখী কয়দিন?